নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। মিড ডে মিল কথাটা প্রায় সকলেরই জানা। এই মিড ডে মিল ছাত্রছাত্রীদের মধ্যে চালু করেন পশ্চিমবঙ্গ সরকার। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রতি স্কুলে এই মিড ডে মিল খাওয়ানো হয়। প্রতিটি স্কুলই এই ব্যবস্থাকে সমাদরে গ্রহণ করেছে। সোম থেকে শুক্র প্রতিদিনই এই ব্যবস্থা চালু রয়েছে। এই ব্যবস্থার হাল হকিকত দেখার জন্য আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরা পৌঁছে গিয়েছিল হরিণঘাটা ব্লকের বিরহী নেতাজি বিদ্যাভবনে। জানা গেল এই স্কুলে প্রতিদিন দুশো পঞ্চাশ থেকে তিনশো জন ছাত্রছাত্রী মিড ডে মিল গ্রহণ করে। শিক্ষকদের দাবি, প্রায় প্রতিদিনই রান্নার ত্রুটি বিচ্যুতি চেক করে তবেই ছাত্রছাত্রীদের খেতে দেওয়া হয়।
বিশেষ ঘটনা, মিড ডে মিলের এখানে যে আর্সেনিকযুক্ত জলের ব্যবস্থা করা হয়েছে, সেই জলগুলো অনেকে ব্যবহার করছে, ওটা কিন্তু এখনো ব্যবহারযোগ্য হয়নি। সুতরাং সেই জলগুলো কেউ এখন জল নেবে না, ওটা এখনো ব্যবহারযোগ্য হয়নি। ব্যবহারযোগ্য হলে আমরা এখান থেকে অ্যানাউন্সমেন্ট করে দেবো, তারপরে তোমরা সেই জলগুলো করা হয়েছে। সেই পানীয় জলগুলো কিন্তু এখনো ব্যবহারযোগ্য নয়। যখন ব্যবহারযোগ্য হবে আমরা এখান থেকে তোমাদের অ্যানাউন্সমেন্ট করে দেবো, তারপর তোমরা সেই পানীয় জল নেবে।
একদিকে চলছে মিড ডে মিলের ব্যবস্থা, আজ যে মিড ডে মিলের ব্যবস্থায় কী কী মেনু ছিল?
আজকে মিড ডে মিলের এই গরমের যে আমাদের তীব্র গরম চলছে, সেই পরিপ্রেক্ষিতে আজকে ভাত, তার সাথে টক ডাল এবং আলু, সয়াবিন এবং কুমড়ো দিয়ে সুন্দর তরকারি করা হয়েছে এবং ছাত্রছাত্রীরা খুব উৎসাহের সঙ্গে, খুব আনন্দের সঙ্গে খাবার খাচ্ছে।
মাসুম স্যারের কাছে প্রশ্ন, এরম মিড ডে মিল কি প্রতিদিন এইভাবেই দেওয়া হয়?
আহ, যথাসাধ্য আমরা চেষ্টা করি আমাদের যেভাবে মেনু আইটেমটা দেওয়া থাকে এবং সেটা ফলো করার চেষ্টা করি আমরা।
আজকে মাসুমরা কতজনের মিড ডে মিল খাচ্ছে আন্দাজ আনুমানিক?
এখানে আনুমানিক তিনশো পাঁচ মতো আজকে মিড ডে মিল খাচ্ছে।
আজকে খাচ্ছি। আপনার নাম পরিচয়?
আমার বিশ্বনাথ সাহা, আমি সহশিক্ষক, বিরহী নেতাজি বিদ্যালয়।
মাসুম, আপনার কাছে প্রশ্ন, আজকে পরিসংখ্যা জল তার সাথে এই ভাত একাকার হয়ে গেল, কি বলবেন?
আহ, আমাদের সময়ের সাপেক্ষে সব কিছু করতে হয়, তো আমরা ভেবেছিলাম আর একটু আগে যদি দিতে পারতাম জল, ঠান্ডা জল খুবই ভালো হতো। তবু চেষ্টা করলাম যে ফাইভ থেকে শুরু করে ছোটোদের আগে জলটা দিয়ে ওদের সময় মতো ওদের টাইমে যেটা মিড ডে মিলের ব্যাপারটা রয়েছে সেটা করানো, এবং আমরা সেটা সময় মতো করতে পেরেছি।
আপনার নাম পরিচয় মাসুম?
টিআইসি পাঁচখানেকা বিরোধী বিদ্যাভবন।
ধন্যবাদ দুজনকেই।
Mid day meal প্রতিদিন স্টুডেন্টরা খাচ্ছে, আজকেও মিড ডে মিলের আয়োজন করা হয়েছে, আড়াইশো থেকে তিনশো মিড ডে মিল খাওয়ানো হয়েছে, টক ডাল ভাত তার সঙ্গে সবজি।
Mid day meal একদম।
এই যে এত সুন্দর আয়োজন, এই আয়োজন কি প্রত্যেক দিন কি হয়?
মিড ডে মিল আমাদের প্রত্যেক দিন চালাতে হয়। এমন কি দেখা গেছে আমাদের এই গ্রামের স্কুলগুলোতে বেশ কিছুভাবে দেখা যায় যে অনেক ছাত্রছাত্রী আছে তাদের দুপুরবেলায় খাবারটা এই মিড ডে মিল নির্ভর। এবং শুধু আপনি হয়তো যে দুইশো আড়াইশো বা তিনশো সাড়ে তিনশো জন দেখছেন, যেটা আমাদের হিসাবে পাঠা, আমাদের নর্মালি আমরা যে হিসাবটা দিই সেই হিসাবের বাইরেও কিন্তু ছাত্রছাত্রীরা খায়। কারণ যে হিসাবটা আপনি পেয়েছেন সেটা ফাইভ টু এইট। আমাদের এই যে ফাইভ টু এইট ছাড়া যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে উঠে গেছে, প্রত্যেকটি ছাত্রছাত্রী, আমার কিছুক্ষণ আগেই জল দিচ্ছিলাম তখন গ্লুকন-ডি জল, তখনও বললো যে স্যার আজ মিড ডে মিল কি পাবো? আমি বললাম অবশ্যই পাবে, পাবি, কেন পাবি না, খাবি? বলে হ্যাঁ খাবো। আমি বললাম একদম চলে যাও, লাইন দাও, খাবার নাও। ক্লাস নাইনে উঠে গেছে তারা। এই যে মিড ডে মিলের প্রতি তাদের উৎসাহ, আমাদের স্কুলে দীর্ঘদিন ধরে এই মিড ডে মিলটা যথেষ্ট উৎকৃষ্টতার সঙ্গে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে এইগুলো ছাত্রছাত্রীদেরকে আমরা দিয়ে থাকি। আমাদের আজ পর্যন্ত কোনো রকম সমস্যা হয়নি, ছাত্রছাত্রীরা খুব ভালো খান। এবং কি আমাদের মাস্টারমশাই দিদিমণিরাও আমরা কিন্তু এটা চেক করে দেখি, সবার প্রথম চেক করে দেখি, দেখে নিয়ে তারপরেই কিন্তু আমরা ছাত্রছাত্রীদেরকে ছাড়ি খাওয়ার জায়গায়। কোনো রকম সমস্যা হলে আমরা সঙ্গে সঙ্গে সেটা আটকে দিই। এর মধ্যে বেশ বছর দেড়েক দুয়েক আগে হয়েছিল যে ডাল পুড়িয়ে ফেলেছিল ওরা, ওরা বলেনি। আমরা যখন দেখলাম যে পোড়া ডালে গন্ধ আসছে, সঙ্গে সঙ্গে ওই ডাল ফেলে দিয়ে আমরা নতুন করে আবার ডাল তৈরি করে ছাত্রছাত্রীদেরকে খেতে দিয়েছি। দশ মিনিট দেরি হয়েছিল।
বীরের নেতাজি বিদ্যাভবনের সুনাম সারাটা জুমরি আছে, আজও আছে। তার সাথে সুনামের সাথে আরও একটা কথা সাথে প্রশ্ন করি, এই যে আপনি বলেন class five to six mid day meal, eight তার বাইরেও খাচ্ছে, এই যে এক্সট্রা পয়সাটা আপনারা নিশ্চয়ই আপনারা দিচ্ছেন না কমিটি দিচ্ছেন না সরকার তরফ থেকে হয়ে যাচ্ছে?
Eight. না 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 না, আসলে কোনো স্কুলে আমরা শিক্ষক শিক্ষিকারা নিজেদের পকেট থেকে দিই না। আমরা হয়তো স্পেশালি কোনো একটা দিন আমরা অর্গানাইজ করি, বছরে হয়তো এরকম আট দশ দিন হয়ে যায় আমরা স্পেশালি অর্গানাইজ করি, যেটা নিজেরা নিজেদের ছাত্রছাত্রীদেরকে ভালো খাওয়ানোর জন্য।
এছাড়া এটা সম্পূর্ণ রকমভাবে সরকারি টাকা এবং ওদের যে দুশো আড়াইশো বা তিনশো জনের যে হিসাবটা দিই তার মধ্যে দাঁড়িয়ে প্রত্যেকেরই হয়ে যায়।
নমস্কার আপনাকে, আপনার নামটি?
আমি শুভব্রত সরকার, এই স্কুলের ইতিহাস বিষয়ের সহকারী শিক্ষক।
ধন্যবাদ। তাহলে কঠিন।